SB Online Academy তে সকলকে স্বাগতম। আমি সুমন আছি তোমাদের সাথে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর একশো বিয়াল্লিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে সবচেয়ে সহজ নিয়মে কিভাবে করে সমাধান করা যায় এই বিষয়টি শিখব। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, আমরা যদি একশো বিয়াল্লিশ পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে দুই নম্বরে বলা হয়েছে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা চিড়িয়াখানা ভ্রমণে গিয়েছিল। তারা যাবার পথে যা যা যানবাহন দেখেছিল তার একটি চিত্রলেখ আঁকা শুরু করি। এখানে বলা হয়েছে কি, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা তারা চিড়িয়াখানা ভ্রমণে গিয়েছিল এবং তারা যাবার পথে যে সমস্ত যানবাহনগুলো বা যে সমস্ত গাড়িগুলো দেখেছিল, আমাদের বলা হয়েছে যে তার একটি চিত্রলেখ আঁকা শুরু করি। তাহলে এখানে আমরা কিন্তু একটি চিত্রলেখ দেখতে পাচ্ছি। তারা যে সমস্ত গাড়িগুলো দেখেছিল বা যে সমস্ত যানবাহনগুলো দেখেছিল সেটির একটি চিত্রলেখ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই না? চিত্রলেখ সম্পর্কে কিন্তু আমরা আগের পৃষ্ঠাতে শিখেছি। আচ্ছা, চিত্রলেখ মানে কি? আবারও একটু আমি তোমাদেরকে যদি বলার চেষ্টা করি, যে কোনো কিছুকে যখন আমরা চিত্রের মাধ্যমে বা ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করি তখন সেটিকে বলা হয় চিত্রলেখ। তাহলে দেখো, এখানে কিন্তু আমরা একটি চিত্রলেখ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এবং এখানে একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি গাড়ি। এই যে যে গাড়ি, এই গাড়ি তারা কতটি দেখেছিল, তারা যে কয়টি গাড়ি দেখেছিল সেটি কিন্তু আমাদের এইখানে এই চিত্রগুলো দ্বারা বোঝানো হচ্ছে। দেখো, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই উপরে একটি ত্রিভুজ রয়েছে এবং নিচে কিন্তু আরও একটি ত্রিভুজ রয়েছে, অর্থাৎ এক জোড়া ত্রিভুজ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখানে এক জোড়া ত্রিভুজ, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, তাই না? তাহলে তারা যতগুলো গাড়ি দেখেছিল এই গাড়িগুলোকে তারা কিন্তু এই এখানে এই চিত্র দ্বারা বোঝানো হয়েছে বা বুঝিয়েছে। এরপরে আমরা যদি পরবর্তী চিত্র লক্ষ্য করি, দেখো এখানে দেওয়া রয়েছে মোটর সাইকেল, অর্থাৎ তারা যে কয়টি মোটর সাইকেল দেখেছিল সেটিকে কিন্তু এখানে তারা এখানে কিন্তু তারা এই চিত্র দ্বারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। এবারে রিক্সা তারা যে কয়টি দেখেছিল সেই রিক্সার পরিমাণ কিন্তু এখানে এই চিত্র দ্বারা বোঝানো হয়েছে। তারপর হচ্ছে দোতলা বাস এবং তারপরে দেখতে পাচ্ছি সাইকেল। তাহলে প্রতিটি যানবাহন তারা যে কয়টি করে দেখেছিল সেটিকে কিন্তু এখানে চিত্র দ্বারা বোঝানো হয়েছে। এখন আমরা কিন্তু জানি না যে এই যে যে জোড়া ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, এই জোড়া ত্রিভুজ দ্বারা কতটি গাড়িকে বোঝানো হয়েছে, ঠিক আছে, সেটি কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। এখন এই চিত্র থেকে যদি আমরা এই নিচে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোকে একটু সমাধান করার চেষ্টা করি, দেখো একদম এক নম্বরে আমাদেরকে বলা হয়েছে শিক্ষার্থীরা আটটি গাড়ি দেখেছিল। তাহলে গাড়ি কোথায় রয়েছে? আমরা দেখতে পাচ্ছি একদম শুরুতে রয়েছে কিন্তু গাড়ি, এবং বলা হয়েছে শিক্ষার্থীরা আটটি গাড়ি দেখেছিল। তাহলে এইখানে আমরা যে ত্রিভুজগুলো দেখতে পাচ্ছি, এখানে দেখো তো কতটি ত্রিভুজ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই এক জোড়া ত্রিভুজ, উপরে কিন্তু একটি ত্রিভুজ এবং নিচে একটি ত্রিভুজ, তাই না? তাহলে এই দুটি মিলে হয় এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। আমরা দেখতে পাচ্ছি এখানে চার জোড়া ত্রিভুজ কিন্তু রয়েছে। তাহলে চার জোড়ায় কতটি হয়? আমরা যদি আলাদা আলাদাভাবে গণনা করি, দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
আটটি ত্রিভুজ কিন্তু রয়েছে। তাহলে এখানে যেহেতু আমাদের বলা হয়েছে শিক্ষার্থীরা আটটি গাড়ি দেখেছিল এবং এখানে কিন্তু ত্রিভুজও রয়েছে আটটি, তার মানে আমরা বলতে পারি বা বুঝতে পারি যে এক একটি ত্রিভুজ দ্বারা কিন্তু এক একটি গাড়িকে বা এক একটি যানবাহনকে বোঝানো হয়েছে, তাই না? তার মানে যে কয়টি যানবাহন, যে কয়টি আমরা এখানে ত্রিভুজ দেখতে পাবো আমরা মনে করে নিব বা ধরে নিব যে সেই কয়টি যানবাহন তারা দেখেছিল। যেহেতু এখানে আটটি ত্রিভুজ রয়েছে তার মানে আটটি গাড়ি তারা দেখেছিল। এখন বলা হয়েছে যে শিক্ষার্থীরা আটটি গাড়ি দেখেছিল, প্রতিটি, এই দেখো জোড়া ত্রিভুজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, উপরে একটি ত্রিভুজ নিচে একটি ত্রিভুজ, তাহলে এক জোড়া ত্রিভুজ, প্রতিটি এক জোড়া ত্রিভুজ সমান সমান কতটি যানবাহন? দেখো এখানে কিন্তু একটি ড্যাশ আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি এক জোড়া ত্রিভুজ সমান সমান ড্যাশ যানবাহন। তার মানে প্রত্যেকটি যে জোড়া জোড়া ত্রিভুজ রয়েছে, দেখো এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, তাহলে এক এক জোড়া ত্রিভুজ সমান সমান কতটি যানবাহন? হ্যাঁ, আমরা এখানে কিন্তু একটু আগে যেটি আমি তোমাদেরকে বুঝিয়েছি যে এক এক জোড়া দ্বারা কিন্তু দুইটি যানবাহনকে বোঝানো হয়েছে, তাই না? তাহলে এই একটি, এই একটি যানবাহন, এই একটি যানবাহন, এই দুটি মিলে হচ্ছে হচ্ছে এক জোড়া। তাহলে এই এক জোড়া ত্রিভুজ দ্বারা কিন্তু আমরা দুটি যানবাহনকে বুঝতে পারি। এবং আরও সহজভাবে যদি আমি বোঝানোর চেষ্টা করি, সেটি হচ্ছে এক একটি ত্রিভুজ দ্বারা যেহেতু এক একটি গাড়িকে বোঝানো হয়, তাহলে এখানে কয়টি ত্রিভুজ রয়েছে? উপরে একটি, নিচে একটি, তাহলে যেহেতু দুইটি ত্রিভুজ রয়েছে তার মানে কিন্তু আমরা বুঝতে পারি যে এক জোড়া ত্রিভুজ দ্বারা কিন্তু দুইটি যানবাহনকে বোঝানো হয়। তাহলে আমরা এখানে কি লিখব? আমরা লিখব প্রতিটি এক জোড়া ত্রিভুজ সমান সমান দুইটি যানবাহন, দুইটি দুইটি যানবাহন। সরি, আমার এখানে একটু কাটাছাটা হয়েছে। আমাদের উত্তর হলো দুইটি যানবাহন। এবারে যদি আমরা দুই নম্বরে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে তারা রিক্সার চেয়ে ড্যাশটি মোটরসাইকেল বেশি দেখেছিল। তা আমাদেরকে বলা হয়েছে তারা রিক্সার চেয়ে ড্যাশটি মোটরসাইকেল বেশি দেখেছিল, অর্থাৎ রিক্সার চেয়ে তারা কতটি মোটরসাইকেল বেশি দেখেছিল এটি কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে রিক্সা এবং মোটরসাইকেল কোথায় রয়েছে দেখো তো, এই দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি রিক্সা এবং এখানে দেখতে পাচ্ছি মোটরসাইকেল। তাহলে রিক্সার চেয়ে মোটরসাইকেল কতটি তারা বেশি দেখেছিল? আমরা যদি প্রথমে রিক্সার ঘরটিকে লক্ষ্য করি, দেখো এখানে মোট কতটি ত্রিভুজ রয়েছে, কয় জোড়া রয়েছে দেখো তো, আমরা যদি লক্ষ্য করি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া। এবং এখানে মোটরসাইকেল রয়েছে কয় জোড়া? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া। তার মানে কিন্তু আমরা বুঝতেই পারছি যে রিক্সার চেয়ে মোটরসাইকেল কিন্তু বেশি দেখেছিল। এবং কত বেশি দেখেছিল? এখানে দেখেছিল রিক্সা তারা ছয় জোড়া এবং মোটরসাইকেল দেখেছিল তারা সাত জোড়া। তাহলে এক জোড়া মোটরসাইকেল কিন্তু তারা বেশি দেখেছিল, তাই না? এখানে ছয়, ছয় জোড়া এবং এখানে সাত জোড়া। যেহেতু সাত বড়, তার মানে কত বড়? আমরা জানি ছয় থেকে সাত এক বড়, অর্থাৎ এক জোড়া ত্রিভু এক জোড়া মোটরসাইকেল কিন্তু তারা বেশি দেখেছিল। তাহলে এক জোড়ায় কতটি মোটরসাইকেল হয়? একটি, দুইটি। আমরা জানি এক জোড়ায় হয় দুইটি মোটরসাইকেল। তাহলে আমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছি যে তারা রিক্সার চেয়ে কতটি মোটরসাইকেল বেশি দেখেছিল? দুইটি মোটরসাইকেল কিন্তু বেশি দেখেছিল। এখানেও আমরা লিখে দিব দুই টি, তারা রিক্সার চেয়ে দুইটি মোটরসাইকেল বেশি দেখেছিল। এবারে যদি আমরা তিন নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে তারা ছয়টি দোতলা বাস দেখেছিল। তাহলে দোতলা বাস কোথায়? আমরা দেখতে পাচ্ছি এই দেখো দোতলা বাসটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমাদের বলা হয়েছে তারা ছয়টি দোতলা বাস দেখেছিল, কিন্তু এখানে আমাদের মোট কতটি বাস দেখানো হচ্ছে? এক জোড়া, দুই জোড়া, অর্থাৎ একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি বাস কিন্তু এখানে দেখানো হচ্ছে, তাই না? কিন্তু তারা দেখেছিল মোট কতটি? ছয়টি। আচ্ছা, এখন বলা হয়েছে তারা ছয়টি দোতলা বাস দেখেছিল। চিত্র লেখে তারা জোড়া ত্রিভুজ আরও কতবার আঁকবে? দেখো আমাদের বলা হয়েছে যে তারা ছয়টি বাস দেখেছিল, যদি তারা ছয়টি বাস দেখে তাহলে চিত্র লেখে তারা এই জোড়া ত্রিভুজকে আরও কতবার আঁকবে, ঠিক আছে? যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি একবার রয়েছে, দুইবার রয়েছে, দুইবার মানে হচ্ছে কতবার, কতটি বাস হয়? এই দুটি মিলে হয় দুটি এবং এই দুটি মিলে হয় আরও দুটি, অর্থাৎ এক, দুই, তিন, চারটি বাস কিন্তু হয়। তাহলে যেহেতু তারা ছয়টি দোতলা বাস দেখেছিল, এই জন্য তাদের আরও কয় কতটি জোড়া ত্রিভুজ এখানে আর্ট করতে হবে বা অঙ্কন করতে হবে, আরও কিন্তু একবার এখানে তাদের, এই দেখো এখানে কিন্তু তাদের আরও একবার একটি জোড়া ত্রিভুজ অঙ্কন করতে হবে, তাই না? তাহলে কিন্তু ছয়টি হবে। দেখো দুইটি, চারটি, ছয়টি। তাহলে আমরা আরও কয়বার এই জোড়া ত্রিভুজকে অঙ্কন করলাম? আমরা কিন্তু আরও একবার অঙ্কন করলাম, তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? চিত্র লেখে তারা এই জোড়া ত্রিভুজ আরও ড্যাশ বার আঁকবে। কতবার আঁকবে? একবার আঁকবে। আমরা এখানে লিখে দেব এক, একবার আঁকবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, দেখো এখানে চার নম্বরে বলা হয়েছে মোটরসাইকেলের চেয়ে সাইকেল ড্যাশটি কম ছিল। তাহলে মোটরসাইকেলের চেয়ে সাইকেল কতটি কম ছিল এটি কিন্তু আমাদের বের করতে হবে। এখন আমাদের দেখতে হবে যে মোটরসাইকেল কোথায় রয়েছে এবং সাইকেল কোথায় রয়েছে। আমরা যদি চিত্রে লক্ষ্য করি, দেখো মোটরসাইকেল রয়েছে এইখানে এবং সাইকেল রয়েছে এই যে একদম শেষে। এখন আমাদেরকে বের করতে বলা হয়েছে যে মোটরসাইকেলের চেয়ে সাইকেল কতটি কম ছিল। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে সাইকেল অনেক কম ছিল। এখন এই মোটরসাইকেলের চেয়ে কতটি কম ছিল আমরা কিভাবে করে বের করব? দেখো তো আমরা যদি শুরুতে লক্ষ্য করি যে এখানে কয় জোড়া মোটরসাইকেল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে মোটরসাইকেল রয়েছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া। এবং আমরা যদি এবার সাইকেলের কাছে চলে যাই, দেখো সাইকেল রয়েছে কত জোড়া? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। এখানে মোটরসাইকেল রয়েছে সাত জোড়া এবং সাইকেল রয়েছে চার জোড়া। তাহলে মোটরসাইকেলের চেয়ে সাইকেল কতটি কম রয়েছে আমরা কিভাবে করে হিসাব করব? এই সাত জোড়া থেকে যদি আমরা চার জোড়াকে বিয়োগ করে দিই, দেখো এই চার জোড়া এবং এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, এই চার জোড়াকে যদি আমরা বিয়োগ করে দিই, দেখো এই চার জোড়া এবং এই চার জোড়া যদি কাটাকাটি আমরা করে দিই তাহলে আরও কত জোড়া মোটরসাইকেল বেশি রয়েছে এখানে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। এখানে কিন্তু আরও তিন জোড়া মোটরসাইকেল বেশি রয়েছে, তাই না? তাহলে তিন জোড়ায় কতটি মোটরসাইকেল হয়? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি। তাহলে আমরা কি লিখব? আমরা কিন্তু পেয়ে গেলাম যে ছয়টি মোটরসাইকেল সে বেশি দেখেছিল, তাই না? ছয়টি মোটরসাইকেল যদি বেশি দেখে তার মানে হচ্ছে কি ছয়টি সাইকেল সে কম দেখেছিল। এটি বেশি দেখার অর্থ কি? এটি কম দেখা, তাই না? তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে মোটরসাইকেলের চেয়ে সাইকেল ড্যাশটি কম ছিল। তাহলে কতটি কম ছিল? ছয়টি কম ছিল। আমরা এখানে লিখে দেব ছয়, অর্থাৎ মোটরসাইকেলের চেয়ে সাইকেল ছয়টি কম ছিল। এবারে যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, দেখো এখানে তিন নম্বরে বলা হয়েছে কিছু শিক্ষার্থীর পছন্দের মাছের চিত্রলেখ নিচে দেওয়া হলো, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। দেখো আমরা কিন্তু এখানে আরও একটি চিত্রলেখ দেখতে পাচ্ছি এবং এই চিত্রলেখ দ্বারা আমাদের কি বোঝানো হচ্ছে? কিছু শিক্ষার্থীর পছন্দের মাছ, তাই না? তার মানে দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইলিশ। ইলিশ পছন্দ করে এতজন শিক্ষার্থী, চিংড়ি পছন্দ করে এতজন শিক্ষার্থী, বোয়াল মাছ পছন্দ করে এতজন এবং রুই মাছ পছন্দ করে এতজন। এখন এই যে যে স্টার আমরা দেখতে পাচ্ছি বা তারা দেখতে পাচ্ছি, এই তারা দ্বারা এক একটি তারা দ্বারা কয়জন শিক্ষার্থীকে বোঝানো হয়েছে এটি কিন্তু আগে আমাদের জানতে হবে। এটি যদি আমরা না জানি তাহলে কিন্তু এই চিত্রলেখার অর্থ আমরা বুঝতে পারবো না, তাই না? যেমন ইলিশ মাছ কতজন শিক্ষার্থী পছন্দ করেছে এটি জানার জন্য আগে আমাদের কিন্তু জানতে হবে যে এই যে যে স্টার মানে তারা রয়েছে, এই একটি তারা মানে কয়জন শিক্ষার্থীকে বোঝানো হয়েছে, মানে এক একটি তারা দ্বারা আমরা কয়জন শিক্ষার্থীকে ধরতে পারি বা বুঝতে পারি। তাহলে এই দেখো যদি একটু পাশে আমরা লক্ষ্য করি, এখানেই কিন্তু বলা হয়েছে প্রতিটি স্টার সমান সমান চারজন শিক্ষার্থী, অর্থাৎ এই স্টার সমান চারজন, এই স্টার সমান চারজন, এটি সমান চারজন, এটি সমান চারজন, অর্থাৎ এক একটি স্টার সমান কিন্তু চারজন করে শিক্ষার্থীকে বোঝানো হয়েছে, ঠিক আছে? যেমন ইলিশ মাছ কতজন পছন্দ করেছে আমরা কিভাবে করে বের করতে পারি? এটি সমান যেহেতু চার, তাহলে এরকম কয়টি স্টার রয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি। তার মানে এই চারের সাথে যদি আমরা আরও চারকে গুণ করি, যেহেতু একটি স্টার সমান চারজন, তাই না? এরকম এবং এরকম স্টার রয়েছে আরও চারটি, তাহলে আমরা জানি চার একে চার, চার দুগুণ আট, তে চারা বারো, চারে চারে ষোলো, অর্থাৎ চারের সাথে যদি আরও চারকে আমরা গুণ করে দিই তাহলে আমরা পেয়ে যাবো চার চারে ষোলো। অর্থাৎ ইলিশ মাছ পছন্দ করেছে কতজন? ষোলো জন। আমরা এই পাশে যদি একটু লিখে রাখি দেখো আমাদের বুঝতে আরও সুবিধা হবে। এবং আমরা যদি একই রকমভাবে বের করে ফেলি যে চিংড়ি মাছ কতজন পছন্দ করেছে, দেখো আমরা যদি এই স্টারগুলোকে একটু গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি স্টার কিন্তু এখানে রয়েছে। তাহলে একটি স্টার দ্বারা যেহেতু চারজনকে বোঝায়, তার মানে ছয়টি স্টার দ্বারা কি ছয় গুণ বেশি শিক্ষার্থীকে বোঝাবে, তাই না? তাহলে আমরা যদি চার দ্বারা এই ছয়কে গুণ করি, আমরা জানি চার ছক চব্বিশ, তাই না? আমরা এখানে লিখে দেব চব্বিশ। দেখো এবারে বোয়াল মাছ কতজন পছন্দ করে, আমরা দেখতে পাচ্ছি এখানে স্টার রয়েছে একটি, দুইটি, এবং একটি স্টার মানে হচ্ছে যেহেতু চার, তার মানে দুইটি স্টার মানে কিন্তু দুই গুণ বেশি হবে, তাই না? অর্থাৎ চারের সাথে যদি আমরা দুইকে গুণ করে দিই তাহলে হয়ে যায় চার দুগুণ আট। অর্থাৎ বোয়াল মাছ পছন্দ করে আটজন শিক্ষার্থী। এবং শেষে রইল হচ্ছে রুই মাছ। রুই মাছ পছন্দ করে কতজন? দেখো একটি স্টার, দুইটি স্টার, তিনটি স্টার। এক একটি স্টার মানে যেহেতু চারজন, তার মানে তিনটি স্টারে তিন গুণ বেশি হবে, তাই না? অর্থাৎ চারের সাথে তিনকে গুণ করলে হয়ে যায় তে চারা বারো। আমরা এখানে লিখে দিলাম বারো। তার মানে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি যে ইলিশ মাছ কতজন পছন্দ করে, চিংড়ি কতজন, বোয়াল কতজন এবং রুই মাছ কতজন পছন্দ করে। এবারে এটি থেকে যদি আমরা নিচের প্রশ্নগুলোকে একটু সমাধান করার চেষ্টা করি, দেখো এখানে এক নম্বরে আমাদেরকে বলা হয়েছে নয় জন ছেলে শিক্ষার্থীর পছন্দের মাছ হলো ইলিশ। আমাদেরকে বলা হয়েছে নয় জন ছেলে শিক্ষার্থীর পছন্দের মাছ ইলিশ। এই দেখো এখানে ইলিশ মাছ যেহেতু মোট পছন্দ করে কতজন? ষোলো জন শিক্ষার্থী পছন্দ করে, তাই না? তাহলে এই ষোলো জনের মধ্যে কিন্তু ছেলেও রয়েছে এবং মেয়েও রয়েছে। এখন বলা হয়েছে যে এই যে যে ষোলো জন রয়েছে, এই ষোলো জনের মধ্যে নয় জন ছেলে শিক্ষার্থীর পছন্দের মাছ হলো ইলিশ। তার মানে ষোলো জনের মধ্যে নয় জন ছেলে রয়েছে, হ্যাঁ, যারা ইলিশ মাছ পছন্দ করে, এবং বাকি যারা রয়েছে তারা কি? তারা কিন্তু অবশ্যই মেয়ে। এখন বলা হয়েছে কতজন মেয়ে শিক্ষার্থী ইলিশ মাছ পছন্দ করে, ঠিক আছে? দেখো ষোলো জনের মধ্যে যেহেতু নয় জন ছেলে, এজন্য এই নয় জনকে যদি আমরা বিয়োগ করে দিই, নয় জনকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাবো যে কতজন মেয়ে শিক্ষার্থী ইলিশ মাছ পছন্দ করে, তাই না? তাহলে এটিকে আমরা কিভাবে করে বের করতে পারি বা কি লিখতে পারি?
আমরা এক number দিয়ে লিখতে পারি যেহেতু যেহেতু ছেলেরা ছেলেরা পছন্দ করে ছেলেরা পছন্দ করে কতজন? ছেলেরা পছন্দ করে নয় জন, তাই না? ইলিশ মাছ পছন্দ করে ছেলেরা কতজন? আমরা লিখলাম যেহেতু ছেলেরা পছন্দ করে নয় জন, সুতরাং এবার আমরা কি লিখব? মেয়েরা পছন্দ করে। আচ্ছা, মেয়েরা পছন্দ করে, আমরা এবারে কি করব? যেহেতু মোট ইলিশ মাছ পছন্দ করে ষোলো জন, এই ষোলো জন থেকে আমরা কিন্তু ছেলে যেহেতু নয় জন রয়েছে, এই নয় জনকে আমরা বিয়োগ করে দিব, তাই না? যেহেতু মোট ইলিশ মাছ পছন্দ করে ষোলো জন, এজন্য আমরা প্রথমে লিখলাম ষোলো, এবং এখান থেকে বিয়োগ করে দেবো কাদেরকে? যেহেতু ছেলে রয়েছে নয় জন, এজন্য এই নয় জন ছেলেকে কিন্তু আমরা বিয়োগ করে দেবো। এবং যখন এই ষোলো থেকে নয় জনকে আমরা বিয়োগ করে দিব, তখন কিন্তু আমরা পেয়ে যাব যে মোট কতজন মেয়ে শিক্ষার্থী ইলিশ মাছ পছন্দ করে। তাহলে আমরা শেষে যেহেতু জন দেখতে পাচ্ছি, আমরা এখানে লিখে দিব জন। এবারে দেখো যদি আমরা এই ষোলো থেকে নয়কে বিয়োগ করে দেই, আমরা জানি ষোলো থেকে নয় চলে গেলে থাকে হচ্ছে সাত, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে সাত। তার মানে এই সাত দ্বারা আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি যে মেয়েরা ইলিশ মাছ পছন্দ করে এমন রয়েছে কতজন শিক্ষার্থী? সাতজন। তাহলে এটি হচ্ছে কি আমাদের উত্তর। আমরা উত্তর দিয়ে লিখব সাত জন। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আমরা দুই number অঙ্কে চলে যাই,
এখানে দুই নম্বরে বলা হয়েছে বারো জন মেয়ে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে। এখন আমাদের বলা হয়েছে কতজন ছেলে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে। দেখো আবারও যদি আমরা লক্ষ্য করি, এখানে বলা হয়েছে বারো জন মেয়ে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে। এখানে চিংড়ি মাছ কোথায় রয়েছে? এই দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমরা এখানে বের করেছি মোট কতজন পছন্দ করে? চব্বিশ জন, তাই না? তাহলে চব্বিশ জনের মধ্যে বারো জন মেয়ে শিক্ষার্থী হচ্ছে চিংড়ি মাছ পছন্দ করে। তাহলে এই চব্বিশ জন থেকে যদি বারো জন মেয়ে শিশুকে আমরা বাদ দিয়ে দিই বা মেয়ে শিক্ষার্থীকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব যে কতজন ছেলে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে। খুবই সহজ কিন্তু, তাই না? একদম আগের অঙ্কটির মতো। তাহলে আমরা দুই নাম্বার দিয়ে এবারে কি লিখতে পারি? আমরা দুই নাম্বার দিয়ে লিখব যেহেতু যেহেতু মেয়ে শিক্ষার্থী পছন্দ করে, যেহেতু মেয়ে শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থী পছন্দ করে পছন্দ করে কতজন? মেয়ে শিক্ষার্থী পছন্দ করে হচ্ছে আমাদের বলা হয়েছে বারো জন, তাই না? আমরা এখানে লিখে দিলাম বারো জন। যেহেতু মেয়ে শিক্ষার্থী পছন্দ করে বারো জন, সুতরাং আমরা এবারে যেহেতু নিচে লিখবো হচ্ছে সুতরাং, সুতরাং ছেলে শিক্ষার্থী, আমরা এই মেয়ের নিচে কিন্তু লিখে দেব ছেলে, ছেলে শিক্ষার্থী পছন্দ করে। আচ্ছা, আমাদের কিন্তু বলা হয়েছিল মোট চিংড়ি পছন্দ করে কিন্তু চব্বিশ জন, তাই না? এই জন্য আমরা কি করবো, এই চব্বিশ থেকে মেয়ে শিক্ষার্থী যেহেতু বারো জন রয়েছে, অর্থাৎ বারো জন মেয়ে শিক্ষার্থী যেহেতু চিংড়ি মাছ পছন্দ করে, তাহলে এই বারো জনকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব যে কতজন ছেলে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে, তাই না? তাহলে আমরা এখানে লিখলাম সুতরাং ছেলে শিক্ষার্থী পছন্দ করে হচ্ছে চব্বিশ। এই চব্বিশ কেন লিখলাম? আমরা কিন্তু বের করেছি যে মোট চব্বিশ জন শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে। তাহলে এই মোট চব্বিশ জন থেকে আমরা বিয়োগ করে দেব মেয়ে যে বারো জন রয়েছে এই বারো জনকে, তাই না? আমরা শেষে লিখে দিব জন। এবার এই চব্বিশ থেকে যদি আমরা বারোকে বিয়োগ করে দেখো, আমরা এই চার থেকে যদি দুইকে বিয়োগ করে দিই, আমরা জানি চার থেকে দুই চলে গেলে থাকে হচ্ছে আরও দুই, আমরা লিখে দিলাম দুই, এবং এই দুই থেকে এক চলে গেলে থাকে কিন্তু আরও এক। তাহলে আমরা এখানে মোট পাচ্ছি হচ্ছে বারো জন। দেখো বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজেই এই অঙ্কটিকে সমাধান করে ফেললাম। এই যে যে বারো জন আমরা পাচ্ছি, এই বারো জন দ্বারা আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি হচ্ছে বারো জন ছেলে শিক্ষার্থী চিংড়ি মাছ পছন্দ করে। তাহলে এটি হচ্ছে কি আমাদের উত্তর। আমরা উত্তর দিয়ে লিখব, আমরা উত্তর দিয়ে লিখব হচ্ছে বারো জন। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আমরা পরবর্তী অঙ্কে চলে যাই, এখানে তিন নম্বরে বলা হয়েছে চারজন ছেলে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে। ছেলে শিক্ষার্থীর চেয়ে কতজন বেশি মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে? দেখো আমাদের আবারও যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে বলা হয়েছে চারজন ছেলে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে রুই মাছ আমরা বের করেছি কতজন পছন্দ করে, মোট কিন্তু বারো জন পছন্দ করে, তাই না? তাহলে এই বারো জনের মধ্যে চারজন ছেলে শিক্ষার্থী কিন্তু রুই মাছ পছন্দ করে। এখন বলা হয়েছে ছেলে শিক্ষার্থীর চেয়ে কতজন বেশি মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে। তাহলে বারো জনের মধ্যে যেহেতু চারজন ছেলে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে, তাহলে এই চারজনকে যদি আমরা বাদ দিয়ে দিই, মানে বিয়োগ করে দিই, তাহলে তো আমরা প্রথমে পেয়ে যাব যে কতজন মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে। এবং এরপরে কিন্তু আমাদের আরও একটি জিনিস বের করতে হবে বের করতে হবে সেটি হচ্ছে যে ছেলে শিক্ষার্থীর চেয়ে কতজন বেশি মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে, তাই না? তাহলে আগে দেখো, আগে যদি আমরা বের করি যে ছেলে শিক্ষার্থী যেহেতু চারজন রুই মাছ পছন্দ করে, তাহলে কতজন মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে, এটিকে যদি আমরা প্রথমে বের করি, আমরা যদি বারো থেকে চারকে বিয়োগ করে দিই বা চারজনকে যদি বিয়োগ করে দিই, দেখো আমরা এটিকে কিভাবে করে লিখতে পারি। আমরা তিন number দিয়ে লিখব যেহেতু যেহেতু আমাদের বলা হয়েছে ছেলে শিক্ষার্থী চারজন কিন্তু রয়েছে যারা রুই মাছ পছন্দ করে, আমরা লিখব যেহেতু ছেলে শিক্ষার্থী ছেলে শিক্ষার্থী ছেলে শিক্ষার্থী পছন্দ করে পছন্দ করে কতজন, চারজন। আমরা লিখলাম যেহেতু ছেলে শিক্ষার্থী পছন্দ করে চারজন, সুতরাং এবারে মেয়ে শিক্ষার্থী কতজন রয়েছে যারা রুই মাছ পছন্দ করে, দেখো এটিকে কিভাবে বের করব। সুতরাং মেয়ে শিক্ষার্থী পছন্দ করে আমরা কি করব, মোট মোট যারা রুই মাছ পছন্দ করে সেই মোট সংখ্যা থেকে কিন্তু এই চারজন ছেলেকে আমরা বিয়োগ করে দেবো, তাহলে আমরা পেয়ে যাব যে কতজন মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে। তাহলে মোট কতজন পছন্দ করে রুই মাছ আমরা কিন্তু বের করেছিলাম কত, দেখো এই দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি মোট রুই মাছ পছন্দ করে হচ্ছে বারো জন, তাই না? তাহলে আমরা এখানে কি করব, বারো জন থেকে বিয়োগ করে দেবো হচ্ছে কাকে, এখানে যেহেতু চারজন ছেলে শিক্ষার্থী রয়েছে এজন্য চারজনকে আমরা বিয়োগ করে দেব। যখন বারো থেকে আমরা চারজনকে বিয়োগ করব, দেখো আমরা জানি বারো থেকে চার চলে গেলে থাকে হচ্ছে আট, অর্থাৎ আটজন কিন্তু আমরা পাচ্ছি। এই আটজন দ্বারা আমরা কি বুঝতে পারি, আটজন দ্বারা আমরা বুঝতে পারি কিন্তু মেয়ে শিক্ষার্থী কিন্তু আটজন রয়েছে যারা রুই মাছ পছন্দ করে। এখন আমাদের প্রশ্নে কিন্তু একটি কথা বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে ছেলে শিক্ষার্থীর চেয়ে কতজন বেশি মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে। আমরা কিন্তু শুধুমাত্র বের করেছি যে আটজন মেয়ে শিক্ষার্থী রুই মাছ পছন্দ করে। এখন আমাদের বের করতে হবে যে ছেলেদের চেয়ে কয়জন মেয়ে শিক্ষার্থী বেশি রুই মাছ পছন্দ করে। তাহলে এটিকে আমরা কিভাবে করে বের করতে পারি, আমরা এই যে যে মেয়ে শিক্ষার্থী পেলাম আটজন, এই আটজন থেকে ছেলে যেহেতু রয়েছে চারজন, এই আটজনকে থেকে যখন আমরা এই চারজনকে বিয়োগ করে দেব তখনই কিন্তু আমরা পেয়ে যাব যে মেয়েরা কতজন বেশি রুই মাছ ছেলেদের চেয়ে বেশি পছন্দ করে। ঠিক আছে, তাহলে আমরা এটিকে কিভাবে করে লিখব, আমরা লিখব মেয়ে শিক্ষার্থী বেশি পছন্দ করে, আমরা লিখব মেয়ে শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থী বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে। আচ্ছা, কতজন মেয়ে শিক্ষার্থী বেশি পছন্দ করে আমরা এটিকে কিভাবে বের করব? এই মেয়ে যেহেতু আটজন রয়েছে, এই আট থেকে আমরা বিয়োগ করে দেব। যেহেতু চারজন ছেলে শিশুর শিক্ষার্থী রয়েছে, এই জন্য আমরা আট থেকে কিন্তু চারজনকে বিয়োগ করে দেবো। আমরা এখানে লিখব আট বিয়োগ চার জন। যখন আমরা আট থেকে চারকে বিয়োগ করব তখন আমরা কত পাবো? আমরা জানি আট থেকে চার চলে গেলে থাকে কিন্তু আরও চার। অর্থাৎ এই যে যে চারজন আমরা পাচ্ছি, এই চারজন দ্বারা আমরা বুঝতে পারছি যে ছেলেদের চেয়েও আরও চারজন মেয়ে শিক্ষার্থী রুই মাছ বেশি পছন্দ করে। তাহলে এই চার হচ্ছে কি আমাদের উত্তর। আমরা উত্তর দিয়ে লিখব, আমরা উত্তর দিয়ে লিখব হচ্ছে চার জন। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। বন্ধুরা, এবারে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, একশো তেতাল্লিশ পৃষ্ঠার একদম উপরে বলা হয়েছে নিজে করি। দেখো এক নম্বরে আমাদেরকে বলা হয়েছে বাড়ির আশেপাশে বিভিন্ন গাছের তালিকা তৈরি করে সারণী তৈরি করি এবং চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করি। দেখো আমরা জানি যে আমাদের বাড়ির আশেপাশে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে, তাই না? তাহলে এই সমস্ত গাছগুলো দিয়ে আমাদের কিন্তু তালিকা তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে? মানে কোন গাছ কতটি করে রয়েছে এটির কিন্তু একটি তালিকা আমাদের তৈরি করতে বলা হয়েছে এবং এটিকে কি করতে বলা হয়েছে, চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। আমরা কিন্তু এর আগেও শিখেছি যে চিত্রলেখের মাধ্যমে যে কোনো কিছুকে কিভাবে করে প্রকাশ করতে হয়, তাই না? এবারে দেখো এটি হচ্ছে তোমাদের কাজ। এবারে যদি দুই নম্বরে আমরা চলে যাই, এখানে আমাদের দুই নম্বরে বলা হয়েছে নিচের চিত্র দুইটি তুলনা করি। দুইটি চিত্রকে কি চিত্রলেখ বলতে পারি? সহপাঠীদের সঙ্গে আলোচনা করে মতামত দিই। দেখো আমরা কিন্তু নিচে দুইটি চিত্র দেখতে পাচ্ছি এবং আমাদের বলা হয়েছে যে এই দুটি চিত্রকে তুলনা করি এবং এই দুটি চিত্রকেই কি আমরা চিত্রলেখ বলতে পারি? আমাদের কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। আমরা যদি প্রথম চিত্রটি লক্ষ্য করি, দেখো এখানে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের বলা হয়েছে কমলার জুস, ফলের জুস, আঙুরের জুস, আপেলের জুস। এবং আমাদের এখানে আমরা যে চিত্রগুলোকে দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু স্টার দেখতে পাচ্ছি আমরা, তাই না? এই যে যে চিত্রগুলো দেখতে পাচ্ছি এখানে এই চিত্র দ্বারা আমাদের বোঝানো হচ্ছে যে কমলার জুস কতগুলো রয়েছে, আপেলের জুস কতগুলো রয়েছে, আঙুরের জুস কতগুলো এবং দেখো এখানে আমের জুস যেহেতু বলা হয়েছিল, এই কোন জুস কতটুকু করে রয়েছে এটি কিন্তু আমাদের এখানে বোঝানো হয়েছে। এবং আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে প্রতিটি স্টার সমান সমান পাঁচজন শিক্ষার্থী। তাহলে আমরা যদি প্রথমে কমলার জুসটি লক্ষ্য করি, দেখো এখানে এই যে যে স্টারটি আমরা দেখতে পাচ্ছি এটি দ্বারা কিন্তু পাঁচজন শিক্ষার্থীকে বোঝানো হচ্ছে, মানে প্রতিটি দ্বারা কিন্তু পাঁচজন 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 পাঁচজনকে করে বোঝানো হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে মোট কমলার জুস রয়েছে পছন্দ করে কতজন শিক্ষার্থী দেখো তো, আমরা দেখতে পাচ্ছি পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, পঁচিশ জন শিক্ষার্থী কিন্তু কমলার জুস পছন্দ করে, তাই না? একই রকমভাবে আমের জুস পছন্দ করে কিন্তু এতজন শিক্ষার্থী, আঙুরের জুস এতজন, আপেলের জুস এতজন। এবার একই রকমভাবে যদি আমরা এই চিত্রটিকে লক্ষ্য করি, দেখো তো এই চিত্রে কি আমাদের ঠিক একই বিষয়টি বোঝানো হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি কমলার জুস কিন্তু আমাদের এখানে নিচে দেওয়া রয়েছে। এইখানে এই যে যে জুসের নামগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো ছিল বা পাশের সারিতে, তাই না? কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এই জুসের নামগুলো কিন্তু নিচে আমরা দেখতে পাচ্ছি, তাই না? কিন্তু এই চিত্র দ্বারা যা বোঝানো হয়েছে এই চিত্র দ্বারা কি তাই বোঝানো হয়েছে? আমরা দেখতে পাচ্ছি কমলার জুস কতজন শিক্ষার্থী পছন্দ করে, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, পঁচিশ জন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানেও পঁচিশ জন, এখানেও পঁচিশ জন। আমের জুস এখানে যে কয়জন পছন্দ করে এখানেও কিন্তু সেই একই বিষয়টি আমাদের বোঝানো হয়েছে। আঙুরের জুস এখানে দেখানো হয়েছে, আপেলের জুস কতজন পছন্দ করে এখানে দেখানো হয়েছে। অর্থাৎ এই চিত্রলেখে যা দেখানো হয়েছে আমাদের এই চিত্রলেখেও কিন্তু ঠিক একই রকম জিনিসই দেখানো হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি কি যে দুটি চিত্রলেখ, এটিও একটি চিত্রলেখ এবং এটিও একটি চিত্রলেখ। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আরেকটু নিচে তিন number লক্ষ্য করি, এখানে বলা হয়েছে একটি লাইব্রেরির বিভিন্ন ধরনের বইয়ের চিত্রলেখ নিচে দেওয়া আছে। আচ্ছা দেখো, আমরা কিন্তু এখানে নিচে একটা চিত্রলেখ দেখতে পাচ্ছি। এখানে এই যে যে চিত্র দ্বারা চিত্র আমরা দেখতে পাচ্ছি, এটি দ্বারা কি বোঝানো হচ্ছে, একটি লাইব্রেরিতে বিভিন্ন ধরনের বই, অর্থাৎ কোন বই কতটি করে রয়েছে সেটি কিন্তু আমাদের এখানে বোঝানো হয়েছে। যেমন বাংলা বই রয়েছে কতটি, এই কয়টি বাংলা বই রয়েছে। দেখো এই যে যে এক একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই এক একটি চিত্র দ্বারা কি বোঝানো হয়েছে বা কত কতটি বইকে বোঝানো হয়েছে, এই দেখো পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে প্রতিটি এই চিত্র সমান সমান হচ্ছে দশটি বই, অর্থাৎ এরকম একটি চিত্র দ্বারা কিন্তু দশটি করে বইকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই এই হচ্ছে দশটি বই, এই হচ্ছে দশটি বই এবং এটিও কিন্তু দশটি বই, ঠিক আছে? তাহলে বাংলা বই মোট কতটি রয়েছে, দশ, বিশ, ত্রিশটি বাংলা বই রয়েছে। গণিত রয়েছে কতটি, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ। ইংরেজি রয়েছে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ। সামাজিক বিজ্ঞান রয়েছে দশটি, বিশটি, তাই না? তাহলে এবারে যেহেতু আমরা এই চিত্রলেখটি বুঝতে পেরেছি, তাহলে এবারে এই চিত্রলেখ থেকে যদি আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, দেখো এখানে শুরুতে বলা হয়েছে বইয়ের সংখ্যার সারণী তৈরি করি এবং নিচের খালি ঘর পূরণ করি। আচ্ছা, আমাদের ক নম্বরে বলা হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক বই হলো ড্যাশ ও ড্যাশ। আমরা এখানে যে চারটি বই দেখতে পাচ্ছি এর ভিতরে সবচেয়ে বেশি সংখ্যক বই রয়েছে কোনগুলো দেখো তো, আমরা দেখতে পাচ্ছি গণিত বই রয়েছে দশ, বিশ, ত্রিশ, চল্লিশটি এবং ইংরেজি বই রয়েছে দশ, বিশ, ত্রিশ, চল্লিশটি, এটিও চল্লিশটি এবং এটিও চল্লিশটি, দুটি কিন্তু সমান রয়েছে, তাই না? এবং এই বাংলা বই এবং সামাজিক বিজ্ঞান এই দুটি বই কিন্তু কম রয়েছে। তাহলে আমাদের কিন্তু বেশির কথা বলা হয়েছে, বেশি রয়েছে হচ্ছে এই দুটি, তাই না? তাহলে এই দুটি হচ্ছে কি কি, গণিত এবং ইংরেজি। তাহলে আমরা লিখব সবচেয়ে বেশি সংখ্যক বই হলো গণিত গণিত ও ইংরেজি, ইংরেজি। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের সমাধান করা হয়ে গেল। এবারে খতে বলা হয়েছে ড্যাশ বইয়ের সংখ্যা হলো ত্রিশটি। তাহলে কোন বইয়ের সংখ্যা হলো ত্রিশটি? দেখো তো আমরা দেখতে পাচ্ছি একদম শুরুতে যদি লক্ষ্য করি এখানে রয়েছে বাংলা বই। বাংলা বই রয়েছে কতটি? দশটি, বিশটি, ত্রিশটি। আমরা জানি এই একটি চিত্র দ্বারা কিন্তু দশটি বইকে বোঝানো হয়েছে, তাই না? তাহলে দশ, বিশ, ত্রিশ। তাহলে আমরা কিন্তু শুরুতেই পেয়ে যাচ্ছি যে বাংলা বইয়ের সংখ্যা হলো ত্রিশটি। তাহলে আমরা এখানে কি লিখব? ড্যাশ বইয়ের সংখ্যা হলো ত্রিশটি। আমরা এখানে লিখব বাংলা, আমরা এখানে লিখব বাংলা বইয়ের সংখ্যা হলো ত্রিশটি। এবং শেষে গ নাম্বারে আমাদের বলা হয়েছে মোট বইয়ের সংখ্যা হলো ড্যাশ। এখানে মোট কতটি বই রয়েছে এটি কিন্তু আমাদের এবারে বের করতে বলা হয়েছে যে মোট বইয়ের সংখ্যা কতটি। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ত্রিশটি। দেখো দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো ত্রিশ। আমরা কিন্তু মোট এখানে দেখতে পাচ্ছি কতটি বই? একশো ত্রিশটি। আমরা এখানে লিখে দেবো একশো ত্রিশটি। ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের এখানের প্রতিটি অঙ্ক খুব সহজেই সমাধান করা হয়ে গেল। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। এবং তৃতীয় শ্রেণীর যে কোনো পৃষ্ঠার সমাধান দেখতে তোমরা এই সোজা যে লিঙ্কটি দেখতে পাচ্ছ এই লিঙ্কে প্রবেশ করে যে কোনো পৃষ্ঠার সমাধান যে কোনো মুহূর্তে দেখে নিতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।